নতুন একটা লাইভ শুরু করলাম। তো আমরা এখন বর্তমান গাজীপুর শ্রীপুরে আছি। তো আলহামদুলিল্লাহ নতুন আরেকটি কাজের শুরু করলাম। এই ঘরটি কত ফিট লম্বা এবং পাশে কত ফিট আছে আমি ইনশাআল্লাহ আপনাদেরকে বলার চেষ্টা করব। এই ঘরের কাজটি আমরা শুরু করেছি। তো আমি সামনে থেকে যদি একটু দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে সামনে একটা বিশাল রাজকীয় বাড়ির মতো করা হয়েছে। এই ঘরটি ওইভাবে লম্বায় আছে হচ্ছে আপনার 39 ফিট লম্বা, এইভাবে লম্বায় আছে 39 ফিট, আর পাশে হচ্ছে আপনার 14 ফিট, আর এদিকে হচ্ছে আপনার 10 ফিট, 34 ফুটের মতো আছে পাশে। তো সামনে এই যে এই ছাদটা এবং এই যে এই ছাদটা, এখানে এই দুইটা কিন্তু ছাদ করা হয়েছে। পিছনে শুধু আমরা তিনটা রুমের কাজ করব। আমি সামনে থেকে একটু দেখাই আপনাদেরকে, বাড়ির পজিশনটা দেখাই একটু। মাশাআল্লাহ খুব চমৎকার হয়েছে। প্রথমে সিঁড়ি দিয়ে ঢুকে এখানে আমরা কয়টা রুমের কাজ করব দেখাচ্ছি আপনাদেরকে। ডান পাশের দিকে যে ছাদটা করছে, এখানে এদিক দিয়ে একটা ওয়াশরুম করছে এবং রুমের ভিতরে একটা ওয়াশরুম করছে। এদিকটাতে এখানে একটা ওয়াশরুম করা হয়েছে। এটা হচ্ছে আপনার অ্যাটাচড, মানে ঘরের সাথে অ্যাডজাস্ট করা এটা। আর এখানে একটা ই করছে। আর বারান্দাটা হচ্ছে আপনার এখান থেকে এই পর্যন্ত। আর এই সাইডে হচ্ছে আপনার একটা কিচেন রুম, খুব চমৎকার করে করছে কিচেন রুমটা। ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে। তো এখানে রুম হচ্ছে এই একটা, আর এখানে রুম হচ্ছে একটা, এই হচ্ছে দুইটা রুম, এবং আপনার এখানে হচ্ছে আর একটা রুম, মোট হচ্ছে তিনটা রুম। তো আমরা মোটামুটি আপনার উপরে এই কালারিং যেইটা দেখছেন, আমরা কিন্তু আকাশ পার লাগানো হয়ে গেছে এখানে। এখন ওই দিকটাতে কেচি বানানো হচ্ছে। আমি তো রুমের একটু মোটামুটি আপনাদেরকে ধারণা দিয়েছি কেমন কতটুকু সাইজ, লম্বা এবং পাশ। এখন আমি যেখানে আমাদের কেচিগুলো বানানো হচ্ছে, আর পার্লারে পিলার যেগুলো আছে, পিলারের এগুলো কিন্তু খুব চমৎকার দেখতে পারতেছেন, খুব নকশা করে করেছে এই জায়গাটা। এটা হচ্ছে গাজীপুর শ্রীপুরে আমরা এই কাজটা করতেছি। তো ইউটিউব চ্যানেলে আপনার অনেকগুলো ভিডিও দেখার পরে তিনি সিদ্ধান্ত নিয়েছে আমাদের দিয়ে কাজ করাবে, তা আমাদের কাজ তার ভালো লেগেছে, এই জন্য আলহামদুলিল্লাহ আমরা আজকেই কাজ শুরু করে দিয়েছি। এটা হচ্ছে সে রাজকীয় বাড়ির নকশাটা। তো আমি এখন যদি আমাদের সাইডটা একটু দেখাই, এখানটাতে আমরা এখন কেচি পুরো কমপ্লিট করে ফেলেছি। আপনার 39 ফিটের ভিতরে এই কেচিগুলো কমপ্লিট করা হয়েছে। এখানে সবগুলো কেচি অলরেডি কমপ্লিট করা হয়ে গেছে।
এখানে এখন ঝালাই চলতেছে। এগুলা কিন্তু আবার পরে আমরা এই যে রানিং ঝালাইগুলা আমি আপনাদেরকে লাইভে সরাসরি ঝালাইয়ের কাজগুলো দেখাতে চাই। তো এগুলা কিন্তু ঝালাই চলতেছে অলরেডি ইনশাআল্লাহ। এ হচ্ছে ঝালাই একদম পুরো রানিং, মানে এই মাথা থেকে ও মাথা পুরো রানিং ঝালাই করা হয়েছে এবং এগুলোতে কিন্তু মোটামুটি পুরো ফুল রানিং ঝালাই করা। তো আপনারা অনেকে বলে থাকেন ভাই আপনারা ঝালাইগুলো কেমন করে করেন, এই জন্য আজকে কেচি বানানোর সময় আমি আপনাদেরকে লাইভে নিয়ে আসলাম। তো দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখেন। দেখছেন ঝালাইগুলা, এগুলা কিন্তু আবার পেইন্ট করা হবে, মানে রং করা হবে। তো এই লাইভে যারা আছেন আমার সাথে এবং ফুল ঘরের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, লাইক এবং কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত এবং ডেসক্রিপশনে আমি ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করব কত কেজি অ্যাঙ্গেল লেগেছে, কত টাকার টিন লেগেছে। তবে এই ঘরটিতে মোটামুটি কিন্তু আমরা ভালো মানের একটি টিন লাগাবো, সেটা হচ্ছে আপনার ভিয়েতনামের টিন হতে পারে কিংবা ইন্ডিয়ান টাটা হতে পারে, মানে ভালো মানের খুব চমৎকার যে টিনগুলো সবচেয়ে বেস্ট, উনি এই টিনগুলো লাগাবে। তার স্বপ্নের বাড়িটা আমরা ইনশাআল্লাহ তার স্বপ্নের মতোই করে দেওয়ার চেষ্টা করব। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, নারায়ণগঞ্জ থানা, তল্লা রেল লাইন সংলগ্ন। আমরা বাংলাদেশের সব জেলায় যে কাজগুলো করে থাকি, আপনারা চাইলে আমাদের দিয়ে কাজ করাতে পারবেন। ডেসক্রিপশনে আপনার আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা ইনশাআল্লাহ এখান থেকে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যাই হোক, তারপর অনেক সময় আমরা কাজগুলো করে থাকি, অনেকে বলে ভাই কাজগুলো কেমন হয় কি আসে বিষয়। আমি ইনশাআল্লাহ আপনাদেরকে পুরো ফুল ভিডিও দিয়ে দিব, একটু কষ্ট করে আপনারা দেখবেন ভিডিওগুলো কেমন হয়।
তো আপনারা চাইলে আমি একটু উপর থেকে, যদি কমেন্ট বক্সে বলেন যে ভাই উপর থেকে ঘরের ড্রয়িংটা দেখাতে, আমি সেটা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আপনারা কমেন্ট করবেন, কমেন্টে আপনারা জানাবেন আসলে আপনাদের যে ঘরগুলো দেখাই এগুলা কেমন প্রয়োজন, কমেন্টে জানালে আমার সুবিধা হয়। তো একটুখানি এই থাকেন, আমি উপরে উঠে ঘরের এইগুলা দেখাচ্ছি, ঘরের ড্রয়িংটা কেমন হয়েছে। আমি একটু উপরে উঠি, তো একটু উঠতে সময় লাগবে 1 মিনিট, একটুখানি লাইনে থাকেন। আলহামদুলিল্লাহ আমি চলে আসছি উপরে। এটা হচ্ছে ঘরের কাঠামো। আপনার ওই পাশ থেকে একটা ছাদ করা হয়েছে এবং ওই দিকটাতে একটা রুম, একদম ওই পাশে একটা রুম আছে। আর ওই পাশের রুমটার সাথে এখানে আপনার অ্যাটাচড ওয়াশরুম করা হয়েছে এবং এখানে একটা রুম এবং এইখানে একটা রুম। তো ঘরের এই মাথা থেকে আপনার ওই মাথা পর্যন্ত আছে 14.5 ফিট এবং এই মাথা থেকে ওই মাথা 39 ফিট এবং এখান থেকে এই মাথা পর্যন্ত আপনার এটা হচ্ছে 14.5 না, আর এদিকে আছে আপনার 8-এর মতো প্রায় আপনার। আর এখানে একটা বারান্দা আছে ছোট্ট করে, এই বারান্দাটা 22, 23 ফুটের মতো হবে লম্বা, 23, 24, 22 এরকম হবে।